আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লইয়া আইছি ছোট্ট একটা ভিডিও। আশা কররাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। তো আজকে আমি কদু দি আর মাংস দি রানমু। আর কদুর লাগি পিয়াজ কাটি লাইছি, আর বাদ দেখাই ওখানোর মাঝে মাংস ভিজাই লিছি। তো কিছু মাংস আছে আর কি, কিছু চিনাও আছে। তো কই ওটা দি রান্ধিলিমুনে আর আপনারার লগে একটু শেয়ার করিলিমুনে। তো আর কি আজকের ভিডিও আমি যা যা পারি ট্রাই করমু শেয়ার করার। যদি ভিডিওটা ভালা লাগে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ইবাদি আমি সব ধরনর সবটা মশলা দিয়া আর কি বওয়াই দিছি। ফুল রেসিপি আর আজকে শেয়ার করলাম না, কয়েকবার আমার চ্যানেলো শেয়ার করছি মাংস তরকারি কিলা বওয়াই। তো আজকে আর কি ওলা হলতা দিয়া বওয়াই দিছি, আর অইছে গিয়া পিয়াজ আর কি দিছি। তো কদুর মাঝে একটুক নর্মাল থাকি কমাইয়া দিছি পিয়াজ। আর আদা রসুনর পেস্টটা দিতাম ভুলি গেছিলাম, তো দিলাইছি। তো তরকারি আর কি কষাইছিলাম, তো কষানির পরে যেটা অইছে গিয়া, আমি আজকে দিছিলাম না, লবণ দিছিলাম না, তো আর কি তার উপর আমি লবণ দিছি। আর পিয়াজগুলা আর কি অত বেশি হিচ্ছে না, তো লবণ দেওয়া বাদে আর কি এবার সকলটা ভালা করি সিদ্ধ অইব। তো তরকারি দেখতা পাররা আর কি আমি যে ডেগর মাঝে বওয়াইছি, ডেগটা ফুল অই গেছে গিয়া। আর যেহেতু এটার মাঝে কিছু চপস আছে, চিনা আছে, তো জাগা কি বেশি লই লিছে, তো আমি এটা চেঞ্জ করতাম অইব। আর এবার আমি কদুরেও চুলাই লাইছি, চুলাইয়া বানাইছি। আর দিবার আগখানো আর কি ভালা করি ওয়াশ করিয়া দিলাইমু। এখন দেখাই আর কি, ও অইছে গিয়া বড় ডেগ বওয়াইছি, তারপরে কি আমি হাসরাই লিছিলাম বা চেঞ্জ করি লিছিলাম। আর কদু কি অলরেডি দিলাইছি, আর একটু পানিও দিছি, দিয়া আর একটু সময় জাল দিমু। দেওয়ার পরে বেশি করি বাখরর পাতা দিমু। সো কদুর মাঝে আর কি বাখরর পাতাটা না দিলে আর কি লাগে না অইছে। তো আর কি কদুর মাঝে বাখর পাতা দেওয়া লাগে। বাখর পাতা দিমু লামাইবার 4-5 মিনিট আগে। আর এখন চেক করলাম কদু সিদ্ধ অইছে নি, তো কদু পুরা মতো সিদ্ধ অই গেছে গি। এই দেশর কদু দেখা যায় আর কি সকল সময় যে সিদ্ধ হয় ইলাও নায়। ঠান্ডার সময় আইলে কদুগুলা সিদ্ধ হয় না মনে হয়, ঠান্ডায় বারে থাকে তো এই দেশর সবজি, ঠান্ডায় ইতারে একবারে জো করিলে আটাইলায়, তো ইটা সিদ্ধ হয় না। সো সামার অইলে ভালা হয়, কদুগুলা যে কোনো ভেজিটেবল সুন্দর অইয়া সিদ্ধ অই যায়। বাখরর পাতা দিয়া ভালা করি লাড়ি লাইরাম।
তো আর কি লাড়িয়া উড়িয়া গুড়িয়া তুই রাখমু, আর আমরা একটা ডিনার লাগি খাইমু আর কি। সো এখনো ডিনার হইছে না, এখন হইছে গিয়া প্রায় ঘড়ি 7টা মনে কর, হুরুতাইন বারে গেছইন আমার বইনর লগে, তারারে গিয়া আনতাম হইব। তো আজকের ভিডিও আমি ওখানে শেষ করলিমু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।